আসসালামু আলাইকুম দর্শক, এআর ইন্টারন্যাশনাল বাংলাদেশ আপনাদের সকলকে স্বাগত। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা একটি প্রজেক্ট হ্যান্ডওভার করেছি। এটি হচ্ছে একটি জার ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট। আপনারা দেখতে পাচ্ছেন এটি সম্পূর্ণ অটোমেটিক মেশিনের মাধ্যমে এই প্লান্টটি আমরা স্থাপন করেছি, যেটি হচ্ছে যে ঝাড়টি সম্পূর্ণ অটো ফিলিং, ক্যাপিং এবং হচ্ছে যে ওয়াশিং হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে অটো মেশিনের মাধ্যমে
এখানে সকল ধরনের কার্যক্রম চলছে। তো এই অটো মেশিনটির মধ্যে এই যে ঝাড়টি হাতে করে জাস্ট দিয়ে দেওয়া হবে। জারটি ভিতরে দিয়ে দেওয়ার পরে এখানে প্রি ওয়াশ হবে। প্রি ওয়াশ হওয়ার পরে ঝাড়টি অটোমেটিক আপনার হচ্ছে নিচের দিকে যেখানে হচ্ছে আপনার হাইড্রোলিক সিস্টেম আছে, সেই হাইড্রোলিক সিস্টেমে এখানে ফিলিং মোডে চলে যাবে। এখান থেকে ফিলিং হবে। আপনারা দেখতে পাচ্ছেন ঝাড়গুলো ওই যে চলে এসেছে, এখানে ফিলিং হচ্ছে, এখন ফিলিং হবে। এখানে আমাদের টাইমার সেট করা থাকবে, ঠিক টাইম অনুযায়ী ঝাড়টি কতটুকু পরিমাণ এখানে লোড হবে সেটা আমরা টাইমিং সেট করে দিব। সেট করার পর ঝাড়টি এখানে ফিলিং হবে। ফিলিং হওয়ার পর এখানে ক্যাপিংয়ের অপশন আছে, এখানে আমরা ক্যাপ দিয়ে রাখবো। এই যে দেখতে পাচ্ছেন, এখন আমরা ক্যাপ দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। ক্যাপ দেওয়ার পরে অটোমেটিক এই যে বোতলগুলো যখন চলে আসছে তখন এখানে অটোমেটিক ক্যাপটা লেগে গিয়েছে। এখন লাগার পরে ওইদিকে আরেকটি বোতল ফিলিং হচ্ছে এবং ওই ফিলিং থেকে বের হওয়ার সময় এই ক্যাপটি আপনার হচ্ছে যে সম্পূর্ণভাবে আটকে দিবে, প্রেস করে করে দেন হচ্ছে যে ওই বোতলটি ফিলিং হওয়ার পরে এটা বের হয়ে যাবে। তো এই ধরনের ওয়াশিং, ফিলিং, ক্যাপিং মেশিন এটি বিএসটিআই অবশ্যই রিকমেন্ডেড, কারণ হাতে ঝাড় ফিলিং, ওয়াশিং, ক্যাপিং করলে বিএসটিআই আপনাদেরকে অনুমোদন দিবে না। তো এই সুন্দর সম্পূর্ণ অটোমেটিক মেশিনের মাধ্যমে আপনাদের হাতে কোনো কিছু করা লাগবে না, শুধু আপনারা মেশিনের মধ্যে ঝাড়টি দিবেন, ঝাড়টি অটোমেটিক সম্পূর্ণ প্রসেসে একটি ঝাড়কে ওয়াশ করে, ফিলিং করে, ক্যাপিং করে ডেলিভারি মোডে বের করে দিবে।
এই মেশিনটির মাধ্যমে আমরা এই প্লান্টটা স্থাপন করেছি, যেটি হচ্ছে যে আমাদের চাঁদপুর হাজীগঞ্জে আমরা এই প্লান্টটি স্থাপন করেছি। ঘন্টায় 500 লিটার ক্যাপাসিটি একটা প্লান্ট, আপনারা দেখতে পাচ্ছেন খুব দারুণ একটি প্লান্ট আমরা স্থাপন করেছি। এই প্লান্টের আমরা র ওয়াটারটা এখন আপনাদেরকে দেখাবো। র ওয়াটারটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে মেশিন রুম। এই মেশিন রুমের মধ্যে এই যে আমাদের আরও ইউনিট এখানে ইনস্টল করা হয়েছে। এটা হচ্ছে আমাদের রিভার্স অসমোসিস মেশিন। এখানে চারটা ভেসেল আমরা ইউজ করেছি। পানিতে অনেক আয়রন থাকার কারণে আমরা এখানে চারটা ভেসেল ইউজ করে আমরা একটি 3000 জিপিডি আরও প্লান্ট এখানে আমরা সেট আপ করেছি, যার মাধ্যমে পানিটা শতভাগ বিশুদ্ধ হয়ে জার ওয়াটার ট্রিটমেন্ট হিসাবে এটা ব্যবহার করতে পারবে এটা, এবং পানি বাজারে বিক্রি করবে। এটা দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদেরকে আরেকটি ট্যাঙ্কির পানি আমি একটু খুলে আপনাদেরকে ট্যাঙ্কিটা খুলে দেখাচ্ছি। ট্যাঙ্কির পানিটা আপনারা একটু দেখেন যে কি পানিটাকে আমরা কি করে দিয়েছি। এই হচ্ছে অরিজিনালি ট্যাঙ্কির পানি। এই অরিজিনালি এই ট্যাঙ্কির পানিটাকে আমরা ক্রিস্টাল ক্লিয়ার করে ঝাড় বোতলে আমরা রূপান্তর করেছি। এটা হচ্ছে এই যে আরেকটি ট্যাঙ্কি। এই যে ফিল্টারেশনের মাধ্যমে আমরা এখানে ডোজিং ইউনিট রেখে আমরা এই প্লান্ট স্থাপন করেছি, যার মাধ্যমে আমাদের আরও কিছু ভিডিও আছে, আপনারা আমাদের ইনবক্সে নক দিলে আমরা দেখাবো। এই পানিগুলো এখান থেকে ফিলিং হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই পানিগুলো একদম আমরা কোয়ালিটি ফুল করে দিয়েছি। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন খুব কোয়ালিটিফুল পানি, একদম ফ্রেশ ওয়াটার আপনারা দেখতে পাচ্ছেন। এই বোতলের এই ডিপের পানিগুলো খুব ঠান্ডা হওয়ার কারণে এখানে এই যে আপনার একটু ইয়া জমে গেছে, কিন্তু পানিটা crystal clear water, 100% crystal clear water এবং খুব কোয়ালিটিফুল একটা ওয়াটার আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ধরনের জার ওয়াটার বিজনেস করতে চাইলে অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করবেন, কারণ খুবই লাভজনক একটি বিজনেস। এই ধরনের বিজনেস করে আপনারা সফল হতে পারবেন, বারবার বিনিয়োগ করতে হবে না, একবার বিনিয়োগ করলে আপনারা এটা দিয়ে খুব একটি ভালো ফলাফল করতে পারবেন এবং এই বিনিয়োগের মাধ্যমে আপনারা সফল হতে পারবেন ইনশাল্লাহ, আমরা আশা করি। ছোট একটি প্লান্ট আমরা যদি বিএসটিআই রিকোয়ারমেন্ট অনুযায়ী করি, আমরা একটু ট্যাঙ্কির পানিটা একটু দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই হচ্ছে ট্যাঙ্কির পানি, যার মাধ্যমে সম্পূর্ণ পানিটি ফ্রেশ ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাচ্ছে এবং বাজারে বাজারজাত করার জন্য প্রস্তুত হয়ে নিচ্ছে। আপনারা এই ধরনের বিএসটিআই অনুমোদিত একটি প্লান্ট স্থাপন করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা দক্ষতার সাথে দীর্ঘ 15 বছর যাবৎ এই ধরনের প্লান্ট ইনস্টলেশন করে থাকি। এটি হচ্ছে চাঁদপুর হাজীগঞ্জে খুব দারুণ একটি প্লান্ট। তো এই ধরনের প্লান্ট স্থাপন করার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।